নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আমাদের মনে সব সময় প্রশ্ন জাগে যে দীক্ষা নেওয়া কি আবশ্যক, দীক্ষা না নিলে কি ক্ষতি হয়? এমনিও তো ভগবানকে আমরা ডাকতে পারি, দীক্ষা নেওয়ার পরই ভগবানের পুজো করা যায়, এমনটাই কি সত্যি? চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং একটি লাইক করবেন। গুরু মন্ত্র নেয়ার কি প্রয়োজন? আবার অনেকের মনে প্রশ্ন জাগে, গুরুর প্রয়োজনীয়তা কি? এমনিতেই আমরা ভগবানকে সরাসরি ডাকতে পারি, তার জন্য আবার গুরুর দরকার কিসের? আমাদের জীবনের প্রয়োজনীয়তা কি গুরুর? শাস্ত্রে বলা হয়েছে, দীক্ষা গ্রহণ না করলে তার দেহ শুদ্ধ হয় না, আর দেব কার্য করার অধিকারও থাকে না। আর জপ, তপ, দীক্ষা, ভ্রমণ ইত্যাদি শারীরিক কষ্টের কোনো ফল লাভ হয় না। তাই সবার দীক্ষা নেওয়া প্রয়োজন। তাই দীক্ষা নিতে হবে সৎ গুরুর নিকট থেকে। এবার জানবো যে আমাদের জীবনে গুরুর প্রয়োজনীয়তা কিসের। এই প্রসঙ্গে প্রভু শিব মা পার্বতীকে বলেন, এই জগৎ হলো মায়ারূপ, এই শরীর অজ্ঞানতার কারণে সৃষ্টি হয়েছে, আর এই বিশ্লেষণ যার কৃপায় হয় ওই জ্ঞানীকেই গুরু বলা হয়। অর্থাৎ আত্মজ্ঞান গুরুর কৃপাতেই হয়। সংসাররূপী বিরাট অরণ্যে প্রবেশ করার পর নানা রকম খারাপ পরিস্থিতিতে পথ দেখায় একমাত্র গুরুদেব। সমস্ত বাধা বিপত্তি থেকে গুরুই আমাদের উদ্ধার করতে পারে। বালক থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বৃদ্ধ পর্যন্ত ভোগ, লালসা, বাসনা, হিংসা, এছাড়া কাম, ক্রোধ, মোহ, মদ, এইসব ষড়রিপুগণ আমাদেরকে মন্দ পথে চালিত করতে চায়। এই সকলকেই আমাদের দেহের ও মনের আর এই ষড়রিপু অতি বলশালী হলে জীবের দুঃখ, কষ্ট, ব্যাধি, এমনকি অকাল মৃত্যু পর্যন্ত এসে হাজির হয়। কিন্তু গুরু লাভ হলে গুরুই আমাদের ইহকাল ও পরকাল দেখেন। তার নির্দেশ পালন করতে পারলে আমাদের ষড়রিপু মহাশক্তিশালী হতে পারে না।
এবং তার ফলে আমাদের জীবনে ক্ষতি হয় না, আমাদের জীবন সুন্দর ও সুখের হয়। তাই আমাদের প্রত্যেকের প্রয়োজন গুরুর। ভগবান শ্রীকৃষ্ণ তার শিষ্য অর্জুনকে বলেন, পরমেশ্বর কখনো তার ভক্তকে পাঠান, আবার কখনো তার অংশকে পাঠান, আবার কখনো সদ্গুরু রূপে নিজে আসেন জগতের কল্যাণের জন্য। প্রভু শিব বলেন, গু শব্দের অর্থ হলো অন্ধকার আর রু শব্দের অর্থ হলো নাশ, অর্থাৎ অন্ধকার নাশ। রু শব্দের অর্থ প্রকাশ্য জ্ঞান, অর্থাৎ অজ্ঞানকে নষ্ট করতে পারে যে প্রকাশ্য রূপ জ্ঞান, সেই হলো ব্রহ্মরূপ জ্ঞান। গুরুদেবের কৃপা লাভ হলে জ্ঞান, ভক্তি ও বৈরাগ্য আসে মনে। তখন ভক্ত ঈশ্বরের কৃপায় যতটুকু পায় ততটুকুতেই খুশি হয়। তখন চাই চাই আরও চাই, গুরুর কৃপায় তার মধ্যে আর কোনো থাকে না। আর যার ভাগ্যে গুরুরূপ হয় না, তার প্রাণে চাওয়া পাওয়া ফুরায় না। সে যখন যা চায় তা যদি না পায়, তার ভেতরে আসে হিংসা। সে নিজে নিজে পাওয়ার জন্য অপরের ক্ষতি করতেও দ্বিধা করে না। তার ফলে তার অন্তরে কষ্টের সৃষ্টি হয়, আনন্দ তার জীবনে আসে না। ঠাকুর রামকৃষ্ণদেব বলেন, বাজারে যখন জিনিস কিনবে ভালো করে দেখে কিনবে, কারণ পরে আর ভালো মন্দ বিচার করে লাভ হবে না। তাই গুরুদেবকে গ্রহণ করার পূর্বে নানারূপ পরীক্ষা করতেও কোনো বাধা নেই, কিন্তু গুরুরূপে কাউকে গ্রহণ করলে, অর্থাৎ কারোর নিকটে দীক্ষা নেওয়ার পর শিষ্যের আর গুরুদেবকে বিচার করার অধিকার থাকে না। তাই গুরুদেবকে দেখে বিচার করেই গুরুদীক্ষা নেওয়া উচিত। প্রভু শিব বলেন, গুরুই হলেন ব্রহ্মা, গুরুই হলেন বিষ্ণু, গুরুই হলেন মহেশ্বর এবং গুরুই হলেন সেই পরম ব্রহ্ম। যে ব্যক্তি গুরুর চরণ ধোয়া জল খায় সে সর্বপাপ মুক্ত হয়। যে গুরুদেবের চরণামৃত পান করে তার অনেক জন্মের পাপ শেষ হয়ে যায়, তার মধ্যে জ্ঞান ও বৈভবের উদ্ভব হয়। গুরুদেবের নামে যে কীর্তন করে তার অর্থ হলো শিবেরই কীর্তন করা। গুরুদেবের চিন্তা করার অর্থ হলো ভগবান শিবেরই চিন্তা করা। গুরুদেবের নিবাস স্থান হলো কাশীক্ষেত্র। গুরুদেবের পাদজল শ্রী গঙ্গা জল। গুরুই হলো সাক্ষাৎ বিশ্বনাথ এবং পরম ব্রহ্ম। গুরুদেবের সেবায় তীর্থধাম গয়া।
গুরুর মুখেই ব্রহ্মার উপস্থিতি, অর্থাৎ ব্রহ্মজ্ঞান গুরু কৃপায় প্রাপ্ত হয়। মুনি দেবতাদের অভিশাপ থেকে তথা মৃত্যুকাল থেকে আসা ভয় থেকেও শিষ্যকে গুরুদেবই রক্ষা করতে পারেন। ভগবান শিব নিজে বলেন, যদি শিব রুষ্ট হয় তাহলে তাকে গুরু রক্ষা করতে পারেন, কিন্তু যদি গুরু রুষ্ট হয় তাহলে তাকে শিবও রক্ষা করতে পারেন না। যেরকম এক দীপক অন্য দীপককে প্রজ্বলিত করে, সেই রকম গুরু শিষ্যের মধ্যে ব্রহ্মভাব জাগায়। গুরুর কৃপাতেই শিষ্য নিজের মধ্যে আত্মনন্দ প্রাপ্ত করে, ক্ষমতা ও মুক্তির দ্বারা আত্মজ্ঞান উপলব্ধি করে। গুরুর ধ্যান করতে করতে জীব ব্রহ্মময় হয়ে যায়। মনুষ্যের জন্যই গুরুই শিব, গুরুই দেব, গুরুই বন্ধু, গুরুই আত্মা আর গুরুই জীব। সত্যিকারের গুরু সেবা ছাড়া আর অন্য কিছুই নেই। গুরু ছাড়া জ্ঞান প্রাপ্ত হয় না। শিবের পুজো করুন বা বিষ্ণুর পুজো করুন, কিন্তু গুরু তত্ত্বের জ্ঞান থাকতেই হবে। গুরুতত্ত্বের জ্ঞান না থাকলে সব কিছুই ব্যর্থ। গুরুর দীক্ষার প্রভাবে সর্বত্রই সফল হয়। আর দীক্ষা মন্ত্র প্রকৃতপক্ষে হলো শব্দের ব্রহ্ম বা নাদ ব্রহ্ম। এই বর্ণ স্বয়ং ভগবান, অর্থাৎ নাম ও নামই অভেদ। অর্থাৎ জীবকে শিক্ষা দেওয়ার জন্যই, জীব উদ্ধারের জন্যই স্বয়ং ভগবান গুরু রূপ ধারণ করে এবং গুরু রূপ ধারণ করে ধরাধামে অবতীর্ণ হন। তাই যারা গুরুকে সামান্য মানুষ ভাবেন তারা অপরাধ ছাড়া আর কিছুই করেন না। তাই আমাদের প্রত্যেকেরই গুরু দীক্ষা নেওয়া উচিত। গুরু দীক্ষা ছাড়া সব পূজাই শুদ্ধ হয় না। তাই গুরু দীক্ষা নেওয়া আমাদের সকলেরই উচিত। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।